জুমার দিন, শুক্রবার দিনে একটি মাত্র আমল করুন, আল্লাহ সুবহানাহু তাআলা জটিল ও কঠিন রোগ থেকে আপনাকে পরিপূর্ণ সুস্থতা আল্লাহ পাক দান করবেন এবং যত বিপদ আছে সব বিপদ থেকে আল্লাহ তাআলা আপনাকে মুক্তির ব্যবস্থা করে দিবেন। আল্লাহ পাক আপনার মনের আশা পূরণ করবেন যদি জুমার দিনে একটি মাত্র আমল পরিপূর্ণ আল্লাহর উপর ভরসা রেখে যদি করতে পারেন। প্রিয় দিনদার, ইমানদার মুসলিম ভাই ও বোন, জুমার দিন হলো সপ্তাহের শ্রেষ্ঠ দিন। আল্লাহর নবী বলেন, ঈদুল ফিতর এবং ঈদুল আযহার চেয়েও বেশি দামি হলো জুমার দিন। জুমার দিন আল্লাহ পাক অসংখ্য বান্দাদেরকে ক্ষমা করে দেন, মনের আশা পূরণ করেন, রোগ থেকে মুক্তির ব্যবস্থা করে দেন, অসংখ্য জাহান্নামীদেরকে ক্ষমা করে জান্নাতের ফায়সালা করে দেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার, ইমানদার মুসলিম ভাই ও বোন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, জুমার দিন হলো এতটাই দামি, সূর্যোদয়ের যত দিন আছে সব থেকে দামি দিন হলো জুমার দিন। সব থেকে শ্রেষ্ঠ, সব থেকে দামি দিন হলো জুমার দিন। প্রিয় দিনদার, ইমানদার মুসলিম ভাই ও বোন, আল্লাহর রসুল বলেন, খুলিকা আদম, জুমার দিনে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে। জুমার দিনে আদম আলাইহিস সালামকে জান্নাতে প্রবেশ করানো হয়েছে। জুমার দিনে আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে বের করে দেওয়া হয়েছে। জুমার দিনে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে ক্ষমা করে দিয়েছেন। এই জুমার দিনে আল্লাহ পাক কিয়ামত সংগঠিত করবেন। জুমার দিন আসলে ফিরিস্তারা ভয়ে কাঁপতে থাকে, পাখিগুলা কাঁপতে থাকে, পশুগুলা কাঁপতে থাকে, বন জংলার জন্তুগুলা, পশুগুলা, প্রাণীগুলা ভয়ে কাঁপতে থাকে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে বলেন, ইযাস সামাউ ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইযাল কুবুরু বু'সিরাত। আল্লাহ পাক বলেন, এই যে বিশাল আসমান দাঁড়িয়ে আছে, আসমানটি একদিন ভেঙ্গে টুকরো টুকরো হয়ে যাবে, তারকাগুলা খসে খসে পড়ে যাবে, সমুদ্রের মধ্যে উদ্বেলিত তৈরি হবে, ঢেউ তরঙ্গ তৈরি হবে, আর কবর তার ছাদকে উন্মোচিত করে দিবেন, উন্মুক্ত করে দিবেন। এই কিয়ামত হবে জুমার দিন।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুমার দিন হল অত্যন্ত দামি দিন। আল্লাহ পাক এই জুমার দিনটাকে বেশি পছন্দ করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, সাহাবীরা তোমরা কি জানো জুমার দিন এমন একটি সময় আছে যে সময়টিতে দোয়া করলে আল্লাহ তাআলা কবুল করেন, আশা করা যায়। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কোন সময় এটা যে সময় দোয়া করলে কবুল হয়? নবীজি বলেন, বাদাল আসরি ইলা গুয়ুবাতিশ শামস, আসরের পর থেকে মাগরিব পর্যন্ত এই সময়টা অত্যন্ত দামি, ওই সময় দোয়া কবুল হয়। এজন্য জুমার দিন, শুক্রবার দিন ওই যে আমলটি, যে একটি আমলের কথা বললাম, আসর থেকে মাগরিব পর্যন্ত এই সময়টার মধ্যে করবেন, আসরের নামাজ পড়ার পরে করবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, অন্যান্য জুমার দিন আর আজকের জুমার দিন একটু পার্থক্য আছে। অন্যান্য জুমা থেকে আজকের জুমাটা অত্যন্ত দামি, কারণ হলো এই মাসটি অনেক দামি দামি মাস। আল্লাহ পাক রব্বুল আলামিন চারটি মাসকে সম্মানিত বলে কোরআনে ঘোষণা দিয়েছেন। এর মধ্যে একটি মাস হলো রজব মাস। আর হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলেন, রজাবা শাহরুল্লাহ, রজব মাসটি হলো আল্লাহর মাস। প্রত্যেকটা মাসই তো আল্লাহ পাক সৃষ্টি করেছেন, কিন্তু রজব মাসটাকে বিশেষ করে আল্লাহর মাস বলার কারণ কি? মুহাদ্দিসিনে কেরাম বলেন, রজব মাস আল্লাহর মাস বলার কারণ হলো রজব মাসের ২৬ তারিখ দিবাগত রাত্রিতে আল্লাহ সুবহানাহু তাআলা আপন বন্ধুকে মেহমান বানিয়ে আরশ আজিমে নিয়ে গেছেন। সুবহানাল্লাহ। এজন্য এ মাসটি অত্যন্ত দামি, অত্যন্ত শ্রেষ্ঠ মাস। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, জুমার দিন অবশ্যই আসরের নামাজ পড়ে তারপর আমলটি করতে হবে। আপনি আসরের নামাজ পড়বেন। আসরের নামাজ হলো শুধু আসর পড়লে হবে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া আমাদের উপর ফরজ। তো জুমার দিন আসরের নামাজ ৮ রাকাত, ৪ রাকাত সুন্নাত, ৪ রাকাত ফরজ। নামাজ পড়ার আগে, নামাজে দাঁড়ানোর আগে একটি ইবাদত করতে হয়, পবিত্র হতে হয়। আল্লাহ কোরআনের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, ইযা কুমতুম ইলাস সালাহ, তোমরা যখন নামাজে দণ্ডায়মান হবে, ফাগসিলু wujuhakum, তখন তোমরা পবিত্রতা হাসিল করো। আল্লাহ তাআলা সূরাতুল বাকারার মধ্যে বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন।
আল্লাহ পাক দুই শ্রেণীর মানুষকে ভালোবাসেন। এক হলো যারা তাওবা করে, দ্বিতীয় নাম্বার হচ্ছে যারা পবিত্র থাকে। এই দুই শ্রেণীর মানুষকে আল্লাহ ভালোবাসেন। তো পবিত্র হওয়ার জন্য আপনাকে অজু করতে হবে, সুন্দর করে উত্তমভাবে অজু করতে হবে। আপনি যদি সুন্দরভাবে উত্তমভাবে যদি অজু করেন তাহলে আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার হলো অজুর পানির সাথে আপনার জীবনের সব গুনাহগুলা ঝরে পড়ে যাবে, জীবনের সব গুনাহগুলা ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো, প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু তাআলা আপনার অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহর কাছে আপনাকে নিয়ে যাবেন, সাফায়াত করবেন, সুপারিশ করবেন, আল্লাহ সুপারিশ গ্র্যান্টেড করবেন। নবীজি আপনাকে নিরাপত্তা দিয়ে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। অজু যখন শেষ হয়ে যাবে অবশ্যই কালিমাই শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমায়ে শাহাদাত পড়বেন। পড়া শেষ হলে পুরুষ যারা আছেন অবশ্যই আসরের নামাজ মসজিদে জামাতের সাথে পড়বেন। আর মহিলা মা বোনেরা যারা আছেন বাসায় নামাজ পড়বেন, পবিত্র জায় নামাজ নিয়ে পবিত্র জায়গায় পবিত্র শরীর নিয়ে নামাজ পড়বেন। আসরের নামাজ ৮ রাকাত পড়বেন। আসরের নামাজ পড়া শেষ হলে পুরুষ ভাইয়েরা যারা আছেন আমলটি মসজিদে করলেও পারেন, বাসায় করলেও পারেন, কিন্তু আমলটি করার আগে এক গ্লাস পানি নিয়ে তারপর বসবেন। প্রথমে ১১ বার দুরূদ শরীফ পড়বেন, দুরুদ ইব্রাহিম, নামাজের যে দুরুদ আছে এই দুরুদ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরুদ ইব্রাহিম সবটা পড়বেন, ১১ বার পড়বেন। তারপরে পড়বেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এই সূরাতুল ফাতিহা 7 বার পড়বেন, মনোযোগ দিয়ে পরিপূর্ণ তাওয়াক্কুল এবং ভরসা রেখে আল্লাহর উপর পড়বেন 7 বার। তারপরে 11 বার আবার দুরূদ শরীফ পড়বেন, দুরূদ ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, যে দুরূদটা বললাম 11 বার পড়ার পরে যেই পানিটা এটার মধ্যে ফু দিবেন, তারপরে পানিটা 3 ঢুকে, পানিটা 6টি নিয়ম মেনে পানিটি পান করবেন। 1 নাম্বার বসে পান করবেন, 2 নাম্বার ডান হাতে পানি পান করবেন, 3 নাম্বার আপনি পানির দিকে তাকাবেন কোনো ময়লা আছে কিনা, 4 নাম্বার বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন, 5 নাম্বার 3 ঢুকে পানি পান করবেন, 6 নাম্বার পানি পান করা শেষে আলহামদুলিল্লাহ পড়বেন। তারপরে গ্লাসটা সাইডে রেখে একটি দোয়া 41 বার পড়বেন, দুইটি দোয়া পড়বেন। প্রথম দোয়াটি 41 বার পড়বেন। প্রথম দোয়াটি হলো ইয়া শাফিআল আমরাজ, ইয়া শাফিআল আমরাজ, ইয়া শাফিআল আমরাজ। দ্বিতীয় নাম্বার যে দোয়াটি পড়বেন সেটি হলো ইয়া হাল্লাল আল মুশকিলাত, ইয়া হাল্লাল আল মুশকিলাত, ইয়া হাল্লাল আল মুশকিলাত, 41 বার পড়বেন। তারপর আল্লাহর কাছে মুনাজাত ধরবেন, হাত তুলবেন, কান্নাকাটি করবেন, হৃদয়ের আবেগ অনুভূতি সমস্ত ভালোবাসা উজাড় করে আল্লাহর উপর পরিপূর্ণ তাওয়াক্কুল রেখে আল্লাহর কাছে যা কিছু আপনার সুস্থতা চাইবেন, টাকা পয়সা ধন দৌলত চাইবেন, বিপদ থেকে মুক্তি চাইবেন, দুনিয়া আখিরাতে যা কিছু আপনার প্রয়োজন সব চাইবেন, প্রতিটি দোয়া আল্লাহ কবুল করবেন। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সবাইকে জুমার দিন এই একটি আমল করার আল্লাহ তাআলা তৌফিক দান।